নমস্কার, আমি সুকন্যা সিম্পলাসের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। আর হ্যাঁ, এই যে আমার ছেলে তাতাইকে হচ্ছে না ওই ওই স্কুল থেকে চেঞ্জ করে আমাদের এখানে Tamluk এ জেলা পাবলিক স্কুলে ভর্তি করেছি আর কি। কয়েকদিনের অনেক কিছু প্রসেস ছিল, ওকে পরীক্ষাও দিতে হয়েছে এই স্কুলে ঢোকার জন্য, খুব ভালো রেজাল্টও করেছে, আর সেসব ভিডিও করা হয়নি। তাই আজকে ওর ছিল প্রথম স্কুল, আর ওকে আজকে স্কুলে ছেড়ে দিয়ে আমি আর আমার মেয়ে স্কুলে নাকি অনেকগুলো প্রজেক্ট দিয়েছে, তার জন্য জিনিস কেনাকাটা করতে চলে গেলাম আর কি। এই যে আজকে আমরা কি কি কিনে আনলাম ওটা দেখা।
এটা ফেস মাস্ক,
এটা আমার জন্য, এটা প্রজেক্ট করার জন্য, এটা
হুক হুক টাঙানোর জন্য।
হুক, হ্যাঁ এটা প্রজেক্ট ফুল, মাথার ফুল প্রজেক্ট করার জন্য, এটাও প্রজেক্ট করার জন্য, এটাও প্রজেক্ট করার জন্য, এটা তাতাই না তো, আর একটা পিছনে সে বোর্ড আছে,
ফুল আছে, লিকুইড পিন আছে, বোর্ড আছে।
এটা প্রজেক্ট করার জন্য। বেশিরভাগ জিনিস প্রজেক্ট করার জন্যই কিনে আনা হয়েছে, আরও কত কিছু লাগবে টুকটাক। এই যে তাতাই তো নিউ স্কুলে ভর্তি হয়েছে, সেই স্কুল চেঞ্জ করে সেটা এখনো মানে ভিডিও করা হয়নি।
টু থাউজেন্ড সিক্স আর হচ্ছে যে টু থাউজেন্ড ফোরটিন,
যাই হোক, ওই তাতাই হঠাৎ করে ভর্তি হয়েছে, কিন্তু স্কুলে অনেক প্রজেক্টের চাপ পড়ে গেছে, আবার সঙ্গে সঙ্গে পরীক্ষা, তাই তো। এই যে মোটে দাঁড়া হাস, কি করছো তুই?
দু হাজার ছয় দিদির জন্ম ইয়ার, আর দু হাজার চোদ্দ।
মোটে ম্যাথের প্রজেক্টটা কমপ্লিট হলো, ভাইও করেছে, তাকে দিদি হেল্প করে দিয়েছে, দিদি একটু হেল্প করে দিয়েছে বলে তাকে ব্যাচ দিয়েছে ভাই, রেড ডায়মন্ড, তাই তো।
রেড ডায়মন্ড
এই যে
নতুন নাম
এই প্রজেক্টটা দিদি ভাই আর দিদি মিলে দুজন মিলে করছে নাকি, কে কম কে বেশি জানিনি, কিন্তু করছে।
কচ
মোট ম্যাথের প্রজেক্টটা কমপ্লিট হলো।
কম
এটাকে উঠা না, তাহলে ভালো করে দেখা যাবে।
ঠিক আছে, ভালো ফাইভে দিয়ে দে, ফাইভে দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, আর পরপর প্রজেক্টগুলো হোক তারপরে দেখানো হবে। মানে কি হচ্ছে দাদা,
প্রজেক্ট বানানো হচ্ছে মাইক্রোস্কোপ।
কি প্রজেক্ট?
আর হচ্ছে দিদি কাটতে কাটতে একটা মাস্টারপিস বানিয়ে দিছে, একটা মানুষের মুখ
মানে মানুষের লুক।
মুখ
ও আর তুমি কতটা কাজ করছো?
করবো, এখনো করিনি একটাও।
ও, কেটে দিচ্ছে দিদি নাকি ছুরি দিয়ে?
না, আমি একটুখানি কাজ করতেছি, টেপ গুলো তুলে দিচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এইগুলো কাটা হয়েছে নাকি? এ দেখি, ও ওইগুলো কাটা হয়েছে। ঠিক আছে, করো। মাইক্রোস্কোপ বানানোর জন্য রেডি হচ্ছে, তাই তো? আসলে কি বলুন তো, এই স্কুলে আসলে প্রায় তিন থেকে সাড়ে তিন মাস ক্লাস হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে তাতে ঢুকেছে আর কি। আর প্রায় সাত থেকে দশ দিন পরে ওদের পরীক্ষা আছে, মানে ফার্স্ট টার্ম আছে। আবার মানে প্রত্যেকটা সাবজেক্টে প্রজেক্টের চাপটাও পড়ে গেছে, তাই জন্য প্রজেক্ট আসলে মানে বাড়ির সবাই আমরা মিলে সবাই মিলে দিন কি রাত সবাই মিলে মোটামুটি প্রজেক্ট করতে লেগে পড়েছে আর কি। বাবা, দিদি, সবাই, আমি, এই সবাই মিলে আর কি। আর আমার ছেলে এই যে দেখুন রাত্রে ফোন দেখছে, আমি বলছি যে তোর প্রজেক্ট সবাই করছে আর তুই ফোন দেখছিস। এই যে এখানে হচ্ছে একটা কঙ্কাল, কঙ্কালের স্কেলিটনের প্রজেক্ট হচ্ছে, আর মাইক্রোস্কোপ হবে, আর অনেক কিছু হবে। আমি যদি ভিডিও করে রাখতে পারি আপনাদের দেখাবো আর কি। যাই হোক, অনেক কষ্ট করে মোটামুটি ম্যাডাম কি বলেছিল বলুন তো, যেহেতু ও নিউ স্টুডেন্ট একটু দেরি করে হয়তো ডেট দেবে, কিন্তু আমি ভাবছিলাম না, সবার সঙ্গেই যদি পারি আমি প্রজেক্টগুলো জমা দিয়ে দেবো। এই যে দেখুন মাইক্রোস্কোপটা না খুব সুন্দর হয়েছে আর কি। আর ওদের স্কুলে এক্সিবিশনের জন্য ওর মাইক্রোস্কোপটা সিলেক্টও হয়েছে, যখন হবে তখন আপনাদের জানাবো বা দেখাবো। যাই হোক, এই ছোট্ট ভিডিওটা শুধু প্রজেক্টের ওপর আর কি। যাই হোক, প্রজেক্ট তৈরি করা, এই যে স্কেলেটনটা তৈরি করেছে। আর এটা হচ্ছে বেঙ্গলি প্রজেক্ট, ইংলিশের প্রজেক্ট, ম্যাথের প্রজেক্ট, সায়েন্স, এসএসটি সবেরই প্রজেক্ট করা হয়ে গেছে আর কি। যাই হোক, এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।